হ্যালো, আসসালামু আলাইকুম guys, I am Rafiul Sozol. তো welcome to my new video. তো আজকে চলে যাচ্ছি ইমরান ভাইয়ের অফিসে। তো
অফার ওয়াকার ব্র্যান্ড মূল্য বৈশাখী ঝড়ো অফার। এই বৈশাখে ওয়াকার দিচ্ছে নির্দিষ্ট।
এটা হইতেছে ইমরান ভাইয়ের এডিটিং প্যানেল। এখানে সব ধরনের এডিটিং হয়। অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই এডিটিং প্যানেলটা। অফিস থেকে বের হয়ে আমি আর ইশতিয়াক ভাইয়া ভিক্টোরিয়া রোডে যাচ্ছি। তো ভিক্টোরিয়া রোডে ইমরান ভাই আছে, ওখানে শুট নেবে। পার্লারে যাবো আমরা। তো পার্লারে একটা আপুর শুট নেবে বাইরে আউটডোরে।
খাওয়া দাওয়া করে আসো নাই?
এখানে আমি দিতেছি ভাই এখন।
সিচুয়েশনটা কেমন হয়েছে জানেন? দেখি ভিতরের কি অবস্থা।
এই তো আমাদের আর্ট গ্যালারি টিম পিসি সরকারের বাসায় ভিতরে আসলো। তো আমার পিছনে ঠিক পিসি সরকারের বাড়ি, এর পিছনে। তো পিসি সরকারের বাসাটা অনেক সুন্দর।
প্রত্যেকটা মানুষের কিছু কিছু স্বপ্ন থাকে, তেমনই সজলের স্বপ্ন হচ্ছে ডেলি ব্লগ করা।
জি
তো আমরা আমাদের আর্ট গ্যালারি টিম নিয়ে রেগুলার আমরা যা করব সজলের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
ভিডিও দেখতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
তো আমরা সামনে একটা পুকুর পেলাম, পুকুরের সামনে যাচ্ছি। এই সুন্দর একটা পুকুরের ভিউ দেখেন আপনারা সবাই, কত সুন্দর একটা পুকুর। কিন্তু পুকুরে এখন পানি নাই, পানি শুকিয়ে গেছে। এই পুকুরের ভিউ। আমাদের শুট শেষ, তো আমরা এখন পিসি সরকার থেকে বের হয়ে যাচ্ছি।